শ্রীমদভগবতগীতা মাথায় ঠেকাচ্ছ? বাহ, খুব ভালো ছেলে শোনো বাবা, খুব ভালো ছেলে। তুমি কি শ্রীমদভগবতগীতা এখনো পড়তে শিখেছো বাবা? তুমি তো কোনো কথাই বলতে পারো না। হ্যাঁ, ভালো করে নম করো, বাহ, গুড বয়, গুড বয়। আচ্ছা, এই গীতা বইটাকে একটু বুনুর মাথায় ঠেকিয়ে দাও, বুনুর মাথায় একটু ঠেকিয়ে দাও। ঠাকুর ঘর থেকে সব জিনিসপত্র নিয়ে এসেছে। ও বাবা, আবার শ্রীকৃষ্ণের ছবিটাকে চুমু খাচ্ছে। বাহ বাবা, বইটাকে পায়ে রেখো না, ঠিক আছে? ঠাকুরের বই তো পায়ে লাগাই না বাবা, পায়ে লাগাতে নেই। যাও বুনুর মাথায় ঠেকিয়ে দাও, বুনুর মাথাতে ঠেকিয়ে দাও গীতা বইটাকে। হ্যাঁ বাহ, গুড বয়, গুড বয়, খুব ভালো ছেলে। আচ্ছা, এবার ঠাকুরের বইটাকে যাও ঠাকুরের কাছে রেখে দিয়ে আসো, যাও। ঠাকুরের ওখানে ফুলগুলো সব নিচে নামিয়েছিস তোরা বসে বসে। হ্যাঁ, ঠাকুরকে পুজোয় দেওয়া হয়েছিল ফুলগুলো। এবার ওই দেখো ঠাকুরের ফুল পুজোয় ফুল মাথায়, নিজের মাথায় ঠেকাচ্ছে। আচ্ছা, বুনুর মাথায় ঠেকিয়ে দাও, ঠাকুরের ফুলটা বুনুর মাথাতে ঠেকিয়ে দাও। হ্যাঁ, এই তো ঠাকুর নমো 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 নমো। বাহ, গুড বয়, খুব ভালো ছেলে। ঠাকুর ভালো রেখো। আচ্ছা, এবার ঠাকুরকে নমো করো, ঠাকুরকে নমো করো। কীভাবে ঠাকুরকে নমো করতে হয়? আচ্ছা, গীতা বই নমো হয়ে গেছে। বাবা ওঠো, ওঠো, ঠাকুরের বইটাকে ঠাকুরের কাছে রাখো বাবা। দেখো তোমরা কি দুষ্টু করেছো, ঠাকুরের কাছে যত ফুল দিই সব তোমরা ঠাকুরের কাছ সিংহাসন থেকে নিয়ে নাও। যাও রেখে দাও, ঠাকুরের কাছে রেখে দাও। এই তো বাহ, সোনা বাবা জানে বইটা কোথায় থাকে। আচ্ছা, এবার নামো, নেমে পড়ো, নেমে পড়ো, নামো নামো নামো। হ্যাঁ, রেখে দাও। হ্যাঁ, ওইখানে দক্ষিণার পয়সাটা রেখে দাও। বাহ, good boy, good girl, good boy. ঠিক আছে, এবার চলে আসো, ঠাকুরকে নমো করো, নমো করো, নেমে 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 নমো করো, নেমে নেমে নেমে, ওখান থেকে না, ওটা রাখো, ওখানে রাখো। সব তোলো, এখানে সব ফেলে ছড়িয়েছো তোমরা, পুজোর ফুলগুলো তোলো। হ্যাঁ, রেখে দাও, ঠাকুরের কাছে রেখে দাও। ওঠো ওঠো, উঠতে পারছো না? হ্যাঁ ওঠো। শোনো মা, ঠাকুরের ফুল এরকম পায়ে লাগাতেন নেই জানো তো, ঠাকুর কিন্তু দুঃখ পাবে তাহলে।
দেড় বছর বয়স থেকে সকাল সন্ধ্যা ছেলে আর মেয়ে গীতা বইটাকে প্রণাম করে।
রোজ। ঠাকুর কিন্তু খুব দুঃখ রেগে যাবে এরকম ঠাকুরের পুজোর ফুল ফেলে দিলে, এরকম সারা ঘর ছড়িয়েছ। তোলো, তুলে রাখো। হ্যাঁ দেখো দাদা সব লক্ষ্মী ছেলের মতো ঠাকুরের ফুলগুলো তুলে রাখছে। হ্যাঁ, এই তো খুব ভালো ছেলে তুমি, শোনা বাবা তো। না, ঠাকুরকে নমো করো এবার। ঠাকুরকে কেমন করে নমো করতে হয় ওরকম ভাবে না, বসো। শোনো মা, দেখিয়ে দাও তো দাদা কেমন করে নমো করে। ঠাকুর এইখানে আসো, এইখানে আসো, এখানে নমো করো। যাও ঠাকুরকে নমো করো। হ্যাঁ, এই তো ভালো করে নমো করো। হ্যাঁ বলো। হ্যাঁ ঠিক আছে, ওঠো শোনো মা, হয়ে গেছে, নমো হয়ে গেছে, এবার উঠে পড়ো। এই তো ঠিক আছে। হুম, দাও পুজোর ফুলটা আমায় দাও। এবার ঠাকুরকে নমো করো। হ্যাঁ, ঠাকুর নমো নমো। ঠাকুর ভালো রেখো, তুমিও ভালো থেকো, ঠাকুরকে বলো।
আয় বাবা আয়, বুনু ঠাকুরকে নম করছে, এদিকে আসো বাবা আসো। হ্যাঁ ওই একটা ফুল পড়ে আছে, আচ্ছা দাও আমার কাছে দাও। হ্যাঁ এই তো ঠাকুরের ফুল। হ্যাঁ বাবা ঠাকুরকে বুনু নম করছে। হ্যাঁ এই তো কি সুন্দর করে ঠাকুরকে প্রণাম করছে, দেখো দেখো তো বাবা। ঠাকুর ভালো রেখো, তোমরাও ভালো থাকো। ঠাকুরকে বলো ঠাকুর ভালো থেকো। ঠিক আছে, বুনু প্রণাম করেছে ঠাকুরকে, দেখেছো তো? ঠিক আছে শোনো মা, ওঠো ওঠো, হয়ে গেছে, নম হয়ে গেছে, ঠিক আছে। ঠাকুর আর রাগ করবে না তোমাদের ওপরে, ওঠো। ওর বাবা সোনা মা কি ঠেকাচ্ছে এটা? শ্রীমদভগবতগীতা। বাহ, ভগবত গীতাটা বুনুর মাথায় ঠেকিয়ে দাও। ওই দেখো তো বুনু তোমার মাথায় ঠেকিয়ে দিল। যাও দাদার কাছে যাও, দাদার দাদার মাথায় ঠেকিয়ে দাও। হ্যাঁ এই তো কি ভালো মেয়ে সোনামা, বাহ। বলো ঠাকুর ভালো রেখো, দাদাকে ভালো রেখো, ঠাকুর তুমিও ভালো থেকো, সকলকে ভালো রেখো। হ্যাঁ এবার সোনা বাবা তুমি বুনুর মাথায় ঠেকিয়ে দাও, দাও দাদাকে দাও, দাদাকে দাও সোনামা, ও সোনামা ওই গীতা বইটা দাদার দাদাকে দাও, দাদাকে দাও, দাদা তোমার মাথায় ঠেকিয়ে দিক। দে দে দাও দাও, আচ্ছা বুনুর মাথায় ঠেকিয়ে দাও। হ্যাঁ এই তো, ওলে বাবা দাদা কত ভালোবাসে দেখেছো? হ্যাঁ বুনুর মাথায় ঠেকিয়ে দাও। হ্যাঁ এই তো ঠাকুর ভালো রেখো। হ্যাঁ এই তো সোনা বাবা ভালো ছেলে। এবার এটা কোথায় থাকে সেখানে রাখতে হবে।